আল্লাহর নাম, কোরআন মাজিদের তাফসীরে বিশ্ব নবীর নাম, আজানে আল্লাহর নাম, পাশাপাশি তানার নবীর নাম, হাদিসে আল্লাহর নাম, পাশাপাশি তানার নবীর নাম, জান্নাতেও যেখানে আল্লাহর নাম পাশাপাশি নবীর নাম। শুধু তাই নয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। দুরূদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার ভাইজানেরা, বিশ্ব নবীর শানে মহাব্বতে দরুদ শরীফ পড়লে আমার আল্লাহ ওই ব্যক্তির প্রতি রাজি আর খুশি হন। নবী পাকের শানে মহাব্বতে দরুদ শরীফ পড়লে আল্লাহ পাক আপনাকে আমাকে জিল্লতির সঙ্গে মৃত্যু দেবেন না। নবীর শানে মহাব্বতে যারা দরুদ শরীফ তেলাওয়াত করে আল্লাহ পাক তাদেরকে আগুনে পুড়িয়ে মৃত্যু দেবেন না। আল্লাহ নবী শুনিয়েছেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারন, যে ব্যক্তি একবার দরুদ শরীফ পড়ে আমার ওপরে, আমার আল্লাহ তার জন্য দশটা নেকি সওয়াব দান করে দেন, জীবনের দশটি গোনা ক্ষমা করে দেন এবং দশটি উচ্চ মর্যাদা দান করেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই নবীজির শানে দরুদ শরীফ মহাব্বতের সঙ্গে আন্তরিকতার সঙ্গে তেলাওয়াত করুন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ওগো মোর প্যারা নবী, তুমি সৃষ্টির সবই। ওগো মোর প্যারা নবী, তুমি সৃষ্টির সবই, তুমি রসুল খোদা শাহে দো জাহান, তুমি রসুল খোদা শাহে দো জাহান, তুমি আমার ঈমান আমার দিন আমার জান, আমার ঈমান আমার দিন আমার জান। ভালো যে বাসো তুমি কবরে তুমি হাসরে পাবে তুমি, ভালো যে বাসো তুমি, তোমারই ভালোবাসা মোমেনের ঈমান, তোমারই ভালোবাসা মোমেনের ঈমান, তুমি আমার ঈমান আমার দিন আমার জান, আমার ঈমান আমার দিন আমার জান। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা, খুব মহব্বতে পড়েন, ও আলা আলি সাইয়্যিদিনা।
ইয়া নবী মোহাম্মদ, ইয়া রাসূল মোহাম্মদ, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। ইয়া নবী মোহাম্মদ, ইয়া রাসূল মোহাম্মদ, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। পেলে দিদার একটিবার তোমাকে খোদার কসম, কলিজার মায়া দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। ওয়েস করুনি দেখেনি ভাঙে ইশকে সকল দাঁত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। ইয়া নবী মোহাম্মদ, ইয়া রাসূল মোহাম্মদ, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ওই পাহাড়কে যদি প্রশ্ন করো সৃজন করেছে কে তোমারে, ভাষাহীনা এক জবাব পাবে, আমার মালিক সে তো আল্লাহ মহান। ওই সাগরকে যদি প্রশ্ন করো সৃজন করেছে কে তোমারে, ঢেউয়ে ঢেউয়ে তার জবাব পাবে, আমার মালিক সে তো আল্লাহ মহান। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানীয় উপস্থিত সর্দারপাড়া এই গ্রামের মুসল্লি বৃন্দ এবং এই জলসাকে কেন্দ্র করে বিভিন্ন গ্রাম থেকে আগত এই গ্রামের মেহমান, বিশেষ এই জলসার সভাপতি সাহেব কমিটির জওয়ান যুবক বৃন্দ, মসজিদ কমিটি সবাইকে আমার পক্ষ থেকে জানাই আন্তরিক ভালোবাসা, শুভেচ্ছা, মোবারকবাদ। মহান মাবুদের দরবারে আমরা শুকরিয়া আদায় করি। প্রতি বছরের ন্যায় এবছরও সর্দারপাড়া গ্রামবাসীদের সহযোগিতায় যুবকবৃন্দের পরিচালনায় সুন্দর দিনের বেলার একটি মহতি সালে সওয়াব। অন্যান্য জলসার থেকে জলসাটা একটু আলাদা, কারণ রাতের বেলা যে জলসাগুলি হয় অধিকাংশ জলসায় একদিকে বিরাট মেলা হয়, ছেলে মেয়ের বিশাল আনাগোনা এবং মানুষ জলসায় না বসে তারা দোকান বাজারে ঘুরে বেড়ায়। সে জায়গা থেকে সর্দারপাড়া এই মসজিদের পার্শ্ববর্তী ঈদগাহ ময়দানে মাহফিল, মানুষজন দিনের বেলা এদিক সেদিক সময় নষ্ট না করে তারা সবাই এসে বসেন এবং কোরআন ও হাদিসের আলোচনা শ্রবণ করেন। আল্লাহ আমাদের এবছরে সুন্দর একটি পরিবেশ দিয়েছেন। একদিকে মাধ্যমিক পরীক্ষা শেষ এবং মাদ্রাসা বোর্ডের আলিম ফাজিল পরীক্ষাও শেষ, কেবলমাত্র উচ্চ মাধ্যমিক পরীক্ষাটা চলছে। তা উচ্চ মাধ্যমিক পরীক্ষা একদিন হয়, মাঝখানে তিন চার দিন গ্যাপ থাকে। সুতরাং একটা ভালো সময়। সেই সঙ্গে সঙ্গে রমজানুল মোবারক মাসের আগে মাঘে শাবানের চাঁদের অষ্টমতম তারিখে আল্লাহ আমাদের এই জায়গায় বসিয়েছেন। সেই মাবুদের দরবারে শুকর গুজার হয়ে প্রাণ খুলে উচ্চ আওয়াজে মহাব্বতের সঙ্গে বলুন আলহামদুলিল্লাহ। আরেকটু বলুন হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহি ইয়া রব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। তারপরে আমরা আমাদের প্রিয় নবী সোনার মদিনা শরীফ এখান থেকে আট হাজার পাঁচশো কিলোমিটার দূরে হায়াতি অবস্থায় শায়িত আছেন, আমাদের সেই হায়াতুন নবীর দরবারে রওজায়ে আতাহারে প্রাণ ভরা দরুদ ও সালামের নজরানা পেশ করে উচ্চ আওয়াজে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইজানেরা, এ দুনিয়াটা আল্লাহ বানিয়েছেন বিশেষ করে এমন একজন নবী কেন্দ্রিক, যে নবীর ওসিলায় সেই নবীকে আল্লাহ একেবারে সব নবীর শেষে পাঠিয়েছেন। সর্বাগ্রে সর্বপ্রথম জানাকে বানিয়েছিলেন আল্লাহ পাক, তিনি তানার সেফাতি নূর দ্বারা আমাদের প্রিয় নবীর নূর মোবারককে তিনি বানিয়েছিলেন এবং এই নূরটাকে আল্লাহ এমন পাওয়ার দিয়েছিলেন, এমন ক্ষমতা দিয়েছিলেন, এই আসমান জমিন তৈরি হওয়ার পর এই নূর যেখানে ইচ্ছা সেখানে ঘুরে বেড়াতে পারত। শুধু তাই নয়, আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক বানানোর পর যখন আদম আলাইহিস সালামের কপালের উপরে আমাদের প্রিয় নবীর নূর মোবারক রেখেছিলেন, সব ফেরেশতারা, সমস্ত আসমানের বাসিন্দারা আদম আলাইহিস সালামের সামনে লম্বা কাতার দিয়ে কি যেন দেখতেছিল। আদম আলাইহিস সালাম বলেন, আল্লাহ আমার চেহারার দিকে তাকিয়ে তারা কি দেখে? তারা যা দেখে আমি আদম আমি তো সা দেখতে পাই না, আমি তো তা দেখতে পাই না। আল্লাহ পাক বলেন, আদম, আমার প্রিয় নবীর নূর মোবারক তোমার কপালের ওপরে রেখেছি, এই জন্যে সেই নবীর নূর আমার ফেরেশতা গণেরা দেখে তারা মনের জ্বালা এবং মনে তারা তৃপ্তি মেটাচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাম বলছেন, আল্লাহ আমি তো নিজে দেখতে পাচ্ছি না, আমার দেখার ব্যবস্থা করে দিন। তখন আমাদের প্রিয় নবীর নূর মোবারক আদম আলাইহিস সালাতু সালামের আপনার এই তর্জনী আঙুলের উপরে আল্লাহ রেখে দিয়েছিলেন। আমাদের নবীর নূর দেখে আদম আলাইহিস সালাম আশিক হয়েছিলেন। একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। সেই নবীকে আল্লাহ বানিয়েছেন সবার আগে, সর্বাগ্রে সর্বপ্রথম, আর পাঠিয়েছেন দুনিয়ার জমিনে সবার শেষে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে বাইশ বছর পাঁচ মাস দশ দিন ধরে কোরআন মাজিদকে আল্লাহ নাজিল করেছেন। তবে যখনই মক্কার লোকেরা নবীকে কষ্ট দিয়েছিল, আল্লাহ নবীকে ব্যথা দিয়েছিল, বিশ্ব নবীর বিরুদ্ধে তারা বিভিন্ন রকম বাক্য লাভ করেছে, আল্লাহ পাক তানার নবীকে এত ভালোবাসেন, মহব্বত করেন, সঙ্গে সঙ্গে কোরআন মাজিদের সূরা পরিপূর্ণ নাজিল করে, কোরআন মাজিদের একাধিক আয়াত নাজিল করে নবীকে সান্ত্বনা দিয়েছেন স্বয়ং আল্লাহ পাক। জোরে বলুন। আমার ভাইজানেরা, যখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি অসুস্থ হয়ে পড়লেন, অসুস্থ হয়ে মক্কার জমিনে তিনি যখন অসুস্থ শরীর নিয়ে অবস্থান করছেন, এ সময় আবু জাহেল, আবু লাহাবের দলেরা বলল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ওহী নাজিল হয় না, ফেরেশতাও তার কাছে আসে না, মনে হয় এই মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর যিনি খোদা আল্লাহ, ওই নবীকে তিনি পরিত্যাগ করেছেন। জোরে বলুন নাউজুবিল্লাহ। এটা হলো একটা অপবাদ। অপবাদ কাকে দিচ্ছে? আমাদের প্রিয় নবীকে দিচ্ছে মক্কার এই বেঈমান বেদিনেরা। আল্লাহ পাক তিনি সহ্য করতে পারলেন না। হাবিব, আপনার শরীরটা অসুস্থ, এজন্য আপনার প্রতি ওহী নাজিল এখন করছি না। কারণ ওহী যখন নাজিল হয়, শীতকালেও আল্লাহ নবী ঘেমে গিয়ে তানার শরীর দিয়ে মুক্তার দানার মতো ফোঁটা ফোঁটা ঘাম ঝরে পড়তো। যে উটের ওপরে সওয়ার থাকতেন, উটের পিঠের শিরদাঁড়া পর্যন্ত বেঁকে যেত। শুধু তাই নয়, এই ওহী আসার সময় এত ভার অনুভব হতো, আল্লাহ নবী কষ্ট পেতেন। আল্লাহ পাক চাননি বিশ্ব নবীর শরীরটা একটু অসুস্থ, এই অবস্থায় ওহী নাজিল করতে। ওহী আসা কয়েকদিন বন্ধ, বেঈমান বেদিনেরা তার আলোচনা করা শুরু করে দিল যে মুহাম্মাদের খোদা তাকে পরিত্যাগ করে দিয়েছে। জোরে বলুন নাউজুবিল্লাহ। আল্লাহ পাক সহ্য করলেন না। জনেরা, যুবকেরা, ও নবীর উম্মতেরা, তানার প্রিয় নবীকে সান্ত্বনা দেওয়ার জন্য, তানার প্রিয় নবীকে মনে সান্ত্বনা পাইয়ে দেওয়ার জন্য আমার আল্লাহ কোরআন মাজিদের একটি পরিপূর্ণ সূরা নাজিল করলেন। এ সূরার নাম দিলেন সূরা দোহা। জওয়ানেরা, যুবকেরা, আল্লাহ পাক তানার নবীর উপরে কোরআন মাজিদের পূর্ণাঙ্গ সূরা দিয়ে জিবরাইল আমিনকে শুনিয়ে দিলেন। ও জিবরাইল, চলে যাও, আমার নবীকে গিয়ে শুনিয়ে দাও, অদ্দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। ও জওয়ানেরা, আল্লাহ পাক শুনিয়ে দিলেন অদ্দুহা, উজ্জ্বল দিনের কসম, রাত যখন অবস্থান করে দিনের উপরে, এ সময় গোটা পৃথিবীটা অন্ধকার হয়ে যায়। আমার আল্লাহ অন্ধকারকে মিটিয়ে দেওয়ার জন্য, অন্ধকার ঘুচিয়ে দেওয়ার জন্য পূর্ব আকাশ থেকে সূর্য উদয় করে দেয়। এ সময় স্নিগ্ধ হাওয়া গোটা দুনিয়ার জমিনে বওয়া শুরু করে। এ সময় নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন, সকালবেলার হাওয়াটা হলো আমার আল্লাহর রহমতের হাওয়া, কারণ এই হাওয়ার ভিতরে এই হাওয়ার ভিতরে মুনাফিকের শ্বাস প্রশ্বাসের কোনো বাতাস থাকে না। ও মুসলমান আমার, আল্লাহ পাক শুনিয়ে দিলেন অদ্দুহা, উজ্জ্বল দিনের কসম, ওয়াল্লাইলি ইযা সাজা, ওই রাতের কসম যা দিনের উপরে এসে দিনের আলোটা মিটিয়ে দিয়ে গোটা পৃথিবীটাকে অন্ধকার করে ফেলে। আল্লাহ পাক প্রথম কসম করেছেন সকালবেলার কসম, আর রাতের কসম করে বললেন মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। ও নবী, না না না, আপনি চিন্তা করবেন না, পেরেশানি নেবেন না, ওদের কথা শুনে আপনি ভাববেন না, আপনার আল্লাহ আপনাকে ছেড়ে দেয় না। জোরে বলুন সুবহানাল্লাহ। মাশাআল্লাহ। ফুরফুরা শরীফ থেকে আওলাদে মুজাদ্দিদে জামান পীরজাদা হযরত মাওলানা সাফেরি সিদ্দিকী আল কোরাইশি ভাইজান, তিনি এসে গিয়েছেন আপনাদের এই সর্দারপাড়া গ্রামে। ভাইজানের সম্মানার্থে একটু প্রাণ খুলে উচ্চ আওয়াজে মহাব্বতে তাকবীর দিন, নারে তাকবীর, নারে তাকবীর। আওলাদে মুজাদ্দিদে জামান, আওলাদে মুজাদ্দিদে জামান, সিলসিলায়ে হক মুজাদ্দিদে জামান, মুজাদ্দিদে জামানে সিলসিলা। সর্দারপাড়া গ্রামে এক মহতি ইসালে সওয়াব। নারে তাকবীর, নারে তাকবীর।
আমার ভাইজানেরা, যেহেতু আওলাদে মুজাদ্দিদে জামান তিনি চলে এসেছেন, আমি সবাইকে বলবো এই মজলিসে আপনারা চলে আসুন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আওলাদে মুজাদ্দিদে জামান পীরজাদা মোহতারাম ভাইজান হুজুর কেবলা, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমার ভাইজানেরা, মুরব্বিয়ান বাবাজি গণেরা, আল্লাহ পাক শুনিয়েছেন অদ্দুহা, উজ্জ্বল দিনের কসম, ওয়াল্লাইলি ইযা সাজা, ওই রাতের কসম যা দিনের ওপরে ছেয়ে ফেলে। মা ওয়াদ্দাআকা রব্বুকা ওয়া মা ক্বালা। না না, বেঈমানেরা বলছে আপনার প্রতি ওহী নাজিল হওয়া বন্ধ বলে যে আল্লাহ পাক আপনায় ছেড়ে দিয়েছেন, আমার আল্লাহ আপনাকে ছেড়ে দেননি। মুসলমান ভাইরা আমার, এরপরে আমার আল্লাহ শুনিয়ে দিলেন তানার নবীকে দিয়ে, তানার নবীকে আমার আল্লাহ শুনিয়ে দিলেন ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। ও নবী, আখিরাতে আমার আল্লাহ এই দুনিয়ার জীবনের থেকে আপনাকে উত্তম জিন্দেগি রেখে দিয়েছেন। এ দুনিয়ার জমিনে কষ্ট, ক্লেশ, ব্যথা, বেদনা থাকলেও আখিরাতে জিন্দেগিটা আল্লাহ পাক আপনার জন্য উত্তম বানিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। অতি শীঘ্রই আমার আল্লাহ আপনাকে এমন কিছু দান করে দেবেন, অতি তাড়াতাড়ি আমার আল্লাহ আপনাকে এমন কিছু দেবেন আপনি সন্তুষ্ট হয়ে যাবেন। মুসলমান ভাইরা আমার, এই আয়াতে কারিমাগুলি যখন নাজিল হয়ে গেল, আল্লাহ নবী শোনার পর তানার মনের যাবতীয় দুঃখ বেদনা, কুফারে কুরাইশেরা যেটা বলেছিল, আল্লাহ নবী এই আয়াত নাজিল হওয়ার পর বিশ্ব নবীর মনটা সন্তুষ্ট হয়ে যায়। জোরে বলুন ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। এ দুনিয়ার জিন্দেগিদের থেকে আখিরাতে আল্লাহ আপনাকে অনেক উত্তম ভালো জিনিস রেখে দিয়েছেন। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। আল্লাহ এবার তানার নবীর কিছু নিয়ামত স্মরণ করিয়ে বলছেন আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া, আমি কি আপনায় এতিম অবস্থায় পাইনি? বিশ্বনবী এতিম ছিলেন কিনা? তো আমি আপনাকে এতিম অবস্থায় পেয়েছি, তারপরে আপনাকে শেল্টার দিয়েছি, আশ্রয় দিয়েছি। ওয়াজাদাকা দাল্লান ফাহাদা, আর আমি আপনাকে পেয়েছি রাস্তা সম্পর্কে অনঅভিহিত, আমি আপনাকে সুন্দর রাস্তা দেখিয়ে দিয়েছি। ওয়াজাদাকা আইলান ফাআগনা, আর আমি আপনাকে পেয়েছিলাম নিঃস্ব গরিবী অবস্থায়, তারপরে আমি আপনাকে অনেক স্বাচ্ছন্দ্য দান করেছি টাকা পয়সা দেওয়ার মাধ্যমে। যখন বিবি খাদিজার সঙ্গে আল্লাহর হাবিবের বিবাহ হলো, এই পঁচিশ বছর বয়সের আগে আল্লাহর নবীর সংসারে অভাব থাকলেও বিবি খাদিজার সঙ্গে যখন তানার বিবাহ শাদী হলো, আল্লাহ পাক তানার পরিবারের স্বাচ্ছন্দ্য দান করে দিয়েছিলেন। একটু জোরে হবে না? মুসলমান ভাইরা আমার, ও জওয়ানেরা, যুবকেরা, আল্লাহ পাক তানার নবীকে শুনিয়ে দিলেন, ওয়া আম্মাস সাইলা ফালা তানহার, অতএব আপনি যদি কোনো ভিক্ষুককে দেখেন, খবরদার আপনি তাকে ভৎসনা করবেন না। ও জওয়ানেরা, যুবকেরা, আল্লাহ পাক তানার নবীকে শুনিয়ে দিলেন, ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার, আর এতিমের সঙ্গে আপনি ভালো আচরণ করুন। শুধু তাই নয়, বিশ্বনবী তিনি এতিম ছিলেন, এতিমের কত জ্বালা যন্ত্রণা আল্লাহ নবী এ ব্যাপারে তিনি ভালো বুঝতেন। মুসলমান ভাইয়েরা আমার, এতিমকে ভালোবাসা, এতিমকে মহাব্বত করা, এতিমের মাথায় হাত বোলানো, এটা আল্লাহ পাকের কোরআন মাজিদের নির্দেশ। দুনিয়ার জমিনে কেউ যদি এতিমের সম্পদ হস্তগত করে, এতিমের সম্পদ যদি খেয়ে নেয়, আল্লাহ পাক শুনিয়ে দিলেন, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা। দুনিয়ার জমিনে কেউ যদি এতিমের সম্পদ জোর করে দখল করে খেয়ে নেয়, এতিমের সম্পদ যদি ভক্ষণ করে, ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা, তারা যেন তারা যেন পেটের ভিতরে জাহান্নামের আগুন ভক্ষণ করলো। জোরে বলুন নাউজুবিল্লাহ। ও মুসলমান ভাইরা আমার, আমার আল্লাহ পাক তানার নবীকে শুনিয়ে দিলেন, ভিক্ষুকের প্রতি আপনি সদাই আচরণ করুন, এতিমের প্রতি আপনি কঠোর হবেন না। ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার ওয়া আম্মাস সাইলা ফালা তানহার। ও মুসলমান ভাইরা আমার, এজন্য নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, কেউ যদি এতিমের মাথায় হাত বোলায়, এতিমের মাথার চুল ওই ব্যক্তির হাতের তলায় যতটা লাগবে, আমার আল্লাহ তার নামায় আমালে অতটা নেকি আর সওয়াব দান করে দেবেন। নবীজি আমার একদিন ঈদের দিন তিনি ঈদের নামাজ পড়ার জন্য ঈদগার ময়দানে রওনা হচ্ছিলেন। এ সময় দেখতে পেলেন একটা মাসুম বাচ্চা রাস্তার ধারে বসে বসে কাঁদতেছে, তার গায়ে ধুলোবালি মাখা। এতিম বাচ্চাটা এভাবে করে কাঁদতেছে। আমার নবী এত এতিমের কান্না দেখে সহ্য করতে পারলেন না। অথচ ওই রাস্তা দিয়ে আরো অনেক মানুষ চলে গেল, কারোর নজরে পড়ল না, কেউ দেখতে পেল না, দেখতে পেলেও কেউ গুরুত্ব দিল না। অথচ বিশ্ব নবী আমার এতিমের ওই বালকের কাছে গিয়ে বললেন, এ বালক, আজকে ঈদের দিন সবাই আনন্দ করে হাসি খুশির ভিতরে রয়েছে, তুমি কাঁদো কেন? তোমার কান্নার কারণ কি? ওই মাসুম বাচ্চাটা বলেছিল, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার আব্বা জান জিহাদের ময়দানে গিয়ে শহীদ হয়ে গিয়েছে, আমার আম্মা অন্যত্র বিবাহ করে নিয়েছে, আমার আম্মা জান অন্যত্র বিবাহ করার কারণে আমার সেই নতুন আব্বা আমার সঙ্গে ভালো আচরণ করে না, আমার আম্মা আমাকে কোলে নিয়ে আদর করলে, মহাব্বত করলে ওই ব্যক্তিটা রেগে যায়। আজকে ঈদের দিনে আমি দুঃখিত হয়ে আমি ঘর থেকে বেরিয়ে এসেছি, কারণ আমাকে জামা কাপড় পরিয়ে দিয়ে সাজিয়ে গুজিয়ে দেওয়ার মতো কেউ নাই। আল্লাহর নবী এতিমের এমন দুঃখ শুনে আল্লাহর নবী, মায়ার নবী, দয়ার নবী, তার চোখ দিয়ে পানি গড়িয়ে যায়। নবী আমার থাকতে না পেরে এতিম বাচ্চাটাকে কোলে তুলে নিলেন আর বিবি আয়েশার ঘরে গিয়ে বললেন, ও বিবি আয়েশা, আমি তোমার জন্য জান্নাত এনেছি। আম্মা আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, কোন জিনিস জান্নাত? আল্লাহর নবী বললেন, বিবি আয়েশা, এই বাচ্চাটা এতিম বাচ্চা, এই বাচ্চাটাকে গোসল করিয়ে দাও, সাধ্য মতো নতুন জামা পরিয়ে দাও। এ বাচ্চাটার মুখ যদি হাসি মুখ হয়ে যায়, এ বাচ্চাটা যদি আনন্দ পায়, আমার আল্লাহ তিনি খুশি হয়ে যাবেন। আল্লাহ নবী বললেন, ও এতিম বাচ্চা, আজ থেকে আমি নবী যদি তোমার আব্বা জান হই, আমার বিবি আয়েশা যদি তোমার মা হয়, তোমার আর কি কোনো দুঃখ রয়েছে নাকি? এতিম বাচ্চা বলছে, জীবন আমার ধন্য, নসিব আমার খুলে গেল। আখিরি জামানার পয়গম্বর যদি আব্বা হয়, আর তানার বিবি আয়েশা যদি আম্মা হয়, আজ থেকে আমার জীবনে আর কোনো দুঃখ নাই। জোরে বলুন। ও আম্মা বিনি'মাতি রব্বিকা ফাহাদ্দিস। সুতরাং আপনি আপনার রবের সেই নিয়ামতের কথা প্রকাশ করতেই থাকুন এবং সেই রবের প্রশংসা করুন।
এই সূরায়ে দোহা যখন নাজিল হয়ে গেল, মক্কার লোকেরা যখন শুনলো, তারা তাদের মুখটা কালো হয়ে গেল। কারণ ওরা বলতেছিল যে আল্লাহর নবীর সঙ্গে আল্লাহ তাআলার কানেকশন ডিটাচ হয়ে গিয়েছে। কিন্তু তাদের প্রতিউত্তরে যে সূরা দোহা নাজিল হলো, এই সূরা আজও পর্যন্ত কোরআন মাজিদে জ্বলজ্বল করে। এবং যারা কারি সাহেব এই সূরায়ে দোহা সুন্দর করে তেলাওয়াত করে আমাদের মনটাকে মনোমুগ্ধ করিয়ে দেয়। কথা ঠিক কিনা? এরপরে একটি সূরা, এই সূরার নাম হলো সূরা ইনশিরাহ। এই সূরার নাম হলো সূরা ইনশিরাহ। আল্লাহ শুনিয়েছেন আলাম নাশরাহ লাকা সাদরাক। এটাও বিশ্ব নবীর মর্যাদাকে কেন্দ্র করে এই সূরাটি নাজিল হয়েছিল। কারণ আল্লাহর নবী কোন মাদ্রাসায়, কলেজ, কোন ইউনিভার্সিটিতে কোন শিক্ষকের কাছে তিনি পড়েননি, অথচ আল্লাহর নবী শুনিয়েছেন ইন্নী বুইস্তু মুআল্লিমান, আমি তোমাদের কাছে এসেছি শিক্ষক হিসাবে। তো আল্লাহ তাআলা নবীকে কিভাবে জ্ঞান দিলেন, আল্লাহ তাআলা নবীকে কোন পদ্ধতিতে জ্ঞান দিয়েছেন, এই সূরা ইনশিরারের ভিতরে আল্লাহ সুন্দর করে বর্ণনা করেছেন। আল্লাহ শুনিয়েছেন বিসমিল্লাহির রহমানির রহিম, আলাম নাশরাহ লাকা সাদরাক, আলাম নাশরাহ লাকা সাদরাক। ও নবী, আমি আপনার বক্ষকে কি বিদীর্ণ করে দেয় নাই? কারণ নবী পাকের চারবার যখন সিনা চাক হলো, মক্কার অনেক মানুষেরা তারা বলা বলি করা শুরু করে দিল, মনে হয় মুহাম্মাদের উপরে কোন জিন আসর করেছে, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর উপরে কোন দুষ্টু জিনের এমন আসর হওয়ার কারণে তার বুকটা ফেড়ে গিয়ে কেউ যেন অপারেশন করে দিয়েছে। আমার আল্লাহ তাআলা নবীকে সান্ত্বনা দিয়ে বলেন, হাবিব, না না না, আলাম নাশরাহ লাকা সাদরাক, আমি আপনার বক্ষকে কে বিদীর্ণ করে দেয়নি। অওয়াদানা আনকা বিজরাক, এবং আপনার উপরে যে ভারী ছিল বোঝা এটা আমি নামিয়ে দিয়েছি। অওয়াদানা আনকা বিজরাক, এবং আপনার পিঠের উপরে যে বোঝা ছিল আমি আল্লাহ ওটাকে লাঘব করে দিয়েছি। জোরে বলুন। আল্লাযী আনকাদা যাহরাক, আপনার পিঠের ওপর একটা বোঝা বলে মনে হয়েছিল। কোনটা? যে কিছু মানুষ আপনার ব্যাপারে তারা বলা বলি করা শুরু করলো, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সে মাদ্রাসায় যায়নি, তার কোনো শিক্ষক নেই, কিন্তু যে কথাগুলি বলে এই জ্ঞানের কথা সে পায় কোথা থেকে? আসলে ওই জ্ঞানগুলি আমি আল্লাহ আপনার বক্ষকে জিবরাইল আর মিকাইল ফেরেশতাকে দিয়ে বিদীর্ণ করে আমি আপনার ভিতরে আমার ওহির জ্ঞানগুলি প্রবিষ্ট করে দিয়েছি। জোরে বলুন।
আমাদের জ্ঞান কি? আমাদের জ্ঞান হলো স্কুলে পড়ে, মাদ্রাসায় পড়ে, কলেজে পড়ে, ইউনিভার্সিটিতে পড়ে আমরা জ্ঞান অর্জন করি। আর নবী পাকের জ্ঞান হলো এটা আল্লাহ দেওয়া ওহির জ্ঞান, এটা দুনিয়ার কোনো শিক্ষকের কাছ থেকে পাওয়া জ্ঞান নয়। আল্লাহ তাআলার প্রদত্ত আসমানি জ্ঞান আল্লাহ আমাদের প্রিয় নবীকে দিয়েছিলেন। আরেকবার জোরে হবে না? আল্লাহ পাক শুনিয়ে দিলেন ওরফানা লাকা যিকরাক। তারপরের আয়াত আল্লাহ বললেন ওরফানা লাকা যিকরাক, ও নবী আমি আপনার আলোচনাকে সমুন্নত দান করে দিলাম। তামাম পৃথিবীর জমিনে যেখানে waz নসিহত হয়, যেখানে কোরআন ও হাদিসের আলোচনা হয়, বুজুর্গানে দ্বীনদের আলোচনা হয়, ও মুসলমান বাবাজিরা একবার বুকে হাত দিয়ে বলুন তো, এমন কোন মজলিস কি আছে যেখানে আল্লাহ নবীর কথা আলোচনা হয় না? সব জায়গাতে হয়, মসজিদে হয়, মাদ্রাসাতে হয়, এমনকি মসজিদে আজান।